অনেক বেলা, এখন আর বলবো না তোমাদের গুড মর্নিং। এখন কটা বাজে না, এখন বাজে বারোটা। বারোটার থেকে ভিডিওটা শুরু করছি বন্ধুরা। নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আমি জামা প্যান্টগুলো একবার মেলছি, একবার তুলছি, বুঝেছো? বৃষ্টি আসছে যাচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে। আর এখন দেখো কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে, তাই ভাবলাম জামা প্যান্ট কটা আবার মেলি। তোমরা বৃষ্টির আওয়াজ পাচ্ছ? নিশ্চয়ই পাচ্ছ। কেন আমি এখন ভয়েস দিচ্ছি, এখনও বৃষ্টি পড়ছে, বুঝেছো? চলো এই জামা কাপড় কটা মেলে, ঘরে অনেক কাজ আছে, সব কাজ মোটামুটি তোমাদের সাথে আমি শেয়ার করবো, বুঝেছো? চলো জামা প্যান্টগুলো অনেকগুলো, তাও আবার সকালবেলা কেচেছিলাম। আর আজকে তো সকালবেলা স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো এখানে সব জামা প্যান্টগুলো গামছাগুলো ছিল, এখন এগুলো সব ভাঁজ করে গুছাই, তারপরে রান্নার দিকে যেতে হবে, রান্না করতে হবে। আর আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, বুঝেছো? বাজার বাজারও করে নিয়ে এসেছি, তোমাদের দেখাবো আজকে কী বাজার করলাম, বুঝেছো? আজকে একরকম মাছ এনেছি। এই মাছ না আমি কোনোদিন কিনিও না, কোনোদিন রান্নাও করিনি, আজকে প্রথম হচ্ছে রান্না করব। এই যে জলের বোতলগুলো সব খালি, এবার জলের বোতলগুলো ভরে ফেলবো। কেন বলতো, অনেকগুলো বোতল খালি হয়ে গেছে, জল ছিল না। আমার বর কয়েকদিন ধরে সময় পাচ্ছে না জল আনতে যাওয়ার, আর হচ্ছে জল আমরা এখন কিনে কিনে খাচ্ছি। কী করবো, কোন দিকে করবো, কাজে যাবে, কাজ করবে না জল এনে দেবে আমাদের? আর তোমরা তো দেখেছোই ও একবারে কত জল এনে দেয়। চলো ওই বোতলগুলো চট করে ভরে ফেলি, এই অনেক কাজ আছে। আর মা ওইদিকে তুলো ভরার কাজ করছে, কেন মালটা একটু আর্জেন্ট আছে। আর আমি তোমাদের সাথে তো ঠিক করে ভিডিও দিচ্ছি না, ফাঁকে ফাঁকে ভিডিও করে দিতে হচ্ছে, কেন বাড়িতে হচ্ছে কাজের চাপ বেশি, বুঝেছো? এই দেখো এখন সকালের খাওয়া দাওয়ার বাসনগুলো মাজা হয়েছিল না, সেই বাসনগুলো মাজছে। আর আমার ছেলে এখানে দাঁড়ায় দাঁড়ায় কী বলছে জানি না। আর মুরগিগুলো না এখন ছেড়ে দিই, আর এই বাসন মাজছি, এসে নিয়ে কী জ্বালানো জ্বালাচ্ছে। ওই দেখো দেখতে পারলা তোমরা বন্ধুরা? চলো বাসনগুলো এবার চটপট করে মেজে বাসনগুলো জল ঝরিয়ে আমি কি করব, রান্না করতে যাব। আর যারা যারা বন্ধুরা আমার পাশে আছো এখনও অবধি, তাদের অনেক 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 ধন্যবাদ জানাই তোমাদের। এরকম তোমরা আমার পাশে থেকো, বুঝেছো? দেখো আমার বাড়িতে একটা পরিবার আছে, আমারও ক্যামেরার ওপারে আমার আরেকটা পরিবার আছে। কেন তোমাদের জন্যই আমি এই ভিডিওটা বানাই। তোমাদের কেমন লাগছে তোমরা যদি এক এক আমারে কমেন্ট করো, আমার পড়তে খুবই ভালো লাগে। আর কমেন্টের অপেক্ষায় বসে থাকি। দেখো গল্প করতে করতে বাজার তো নিয়ে এসেছি, বাজার আর ব্যাগের থেকে বের করে নিই। চলো ঢেলে নিয়ে দেখাচ্ছি কী কী বাজার করেছি। এই দেখো এখানে আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, টমেটোর আছে, গাটি কচু আছে, ধনে পাতা, চলো সব গুছানো হয়ে গেছে, সব জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর শসা দুটো রাখলাম, টমেটো রাখলাম, উচ্ছে রাখলাম, ওগুলো রান্না হবে। আর যেইগুলো রান্না করবো না সেগুলো ফ্রিজের মধ্যে থুয়ে আসলাম। এবার আমি কি করবো বলো তো, ডাল ডাল রান্না করবো। তাই মুসুরির ডালটা ভালো করে ধুয়ে প্রেশারে টমেটো দিয়ে লঙ্কা দিয়ে আমি সেদ্ধ দিয়ে নিলাম। আর উচ্ছে আলু ভাজা করবো, যে চালটাও ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে এবার গ্যাসটা ধরিয়ে দেবো। ভাতটা হতে হতে আমার যা তরকারি কাটার আছে সেইগুলো আমি এক এক করে কেটে নেবো, বুঝেছো? চলো এবার ভাতটা হতে থাক, ডালটা সেদ্ধ হোক। চলো এই দেখো আমার ভাত টকবক করে ফুটছে, উচ্ছে কাটা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো এটা কি মাছ বলো তো? এটা বাটা মাছ না, এটা হচ্ছে কি মাছ তোমরা কমেন্টে জানাবা। আমি এই প্রথম রান্না করবো, এই প্রথম খাবো। এই দেখো মাছের মশলা করা হয়ে গেছে, মাছের আলু করা হয়ে কাটা হয়ে গেছে, মাছ ভাজা শুরু করে দিয়েছি। এই দেখো ফাইনালি আমার রান্না কমপ্লিট। মাছের ঝোল, ডাল, শসা কেটেছি স্যালাডে, আর হচ্ছে এক হাঁড়ি ভাত আছে, উচ্ছে আলু ভাজা। আজকে এই রান্না করেছি। চলো এগুলো আবার ঢেকে ঘরে তোমার বরমশাই মাল কাটছিল, সেই মালগুলো গুছিয়ে ঘরটা এবার সুন্দর করে কি করব, ঝাড় দিয়ে নেবো। আর আমার তো পুজো দেওয়া, স্নান করে তো পুজো দেওয়াই হয়ে গেছে, কিন্তু আবার স্নান করব। এই মাছ ধুয়ে রান্না করে হচ্ছে স্নান না করলে ভাল লাগবে না। আর বাসন বাসন মাজা হয়ে গেছে রান্নার পরে, ছেলের খাওয়া হয়ে গেছে, শ্বশুরের খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মার খাওয়া হয়েছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে, বুঝেছো? তারপরে কিন্তু আমি ঘর ঝাড় দিচ্ছি। চলো এবার মেশিনটা সরাই। আর আমি কি করব বলো তো, এখন হচ্ছে কাজে যাওয়ার টাইম, পাঁচটা বেজে গেছে অলরেডি। এখন মাল বের করব। এবার ভাবছি আজকে কি কি মাল অর্ডার আছে, সেই সব মাল নিয়েই কাজে আমি বেরোবো। আর এই হলুদ নাইটি দুটো অন্যজনের অর্ডার আছে, সেই মাল দুটো রেখে দিলাম, যেদিন ওনাদের বাড়ি যাব সেদিন আমি দিয়ে আসবো। আজকে তো শনিবার, শনিবারের পাড়ায় যা যা অর্ডার আছে তাই তাই জিনিস নেব। এক এক দিন এক একটা পাড়ায় যায়, বুঝেছো? কিন্তু আমি রবিবারে তো বেরোই না, রবিবারে যাওয়া হয় না কাজে, ভাল লাগে না। প্রতি সপ্তাহে দেখবো একটা দিন কি দুটো দিন ছুটি যাওয়া, ভাল লাগে বাড়িতে থাকতে। এবার ছেলেটাও বায়না করে আমি যদি রোজ দিন বিকালবেলা বেরোই, রোজই তো বেরোই, এই জন্য রবিবারটা ছুটিই আছে। রবিবারটা যেতাম আগে, অনেক দূর পাড়ায় যেতাম, বুঝেছো, মাল নিয়ে। সে যখন করোনা হলো না, তখন ওই পাড়ায় অনেকের হয়েছিল করোনা, তার জন্য ওই পাড়াটা বন্ধ করে দিয়েছি, আর যায় না। আর ওই দেখো আমি হচ্ছে লেগিংস বের করলাম, হচ্ছে প্লাজো প্যান্ট, এগুলো এই প্লাজো প্যান্টগুলো প্রচুর প্রচুর ঘের। আচ্ছা বন্ধুরা, আজকে আমার ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা।
আর এখন না ভিডিও ছাড়তে না আমি সকালে ছাড়তাম, এখন না দেরি হয়ে যাচ্ছে। এখন না কাজের কোনো তালই পাচ্ছি না, আমি কখন কি কাজ করব দিশাই পাচ্ছি না। এই জন্য তোমাদের সামনেও ভিডিও দিতেও আমার দেরি হয়ে যাচ্ছে। এই দেখো এইগুলো বেডশিট আছে সেট, এই চাদরগুলো অর্ডার আছে। চলো এগুলো এবার ব্যাগে আমি ভরে ফেলি। এবার খাতা নিতে হবে, খাতা নিতে ভুলে গেছিলাম, খাতাটা এবার নিয়ে নিই। চলো এবার এই মালগুলো সব ব্যাগে ভরি। আজকে ছোটো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবো। আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা। এই দেখো ব্যাক ক্যামেরা।